শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল 8:30 বাজে। বড়মশাই অফিসে যাবে, তার জন্য রেডি হচ্ছে। এই যে ব্যাগটা দেখো হাতে দিলাম, ও এবারে ব্যাগটা নিয়ে অফিসের দিকে যাবে। আমি এখানে তোমাদের সঙ্গে অনেক কথা বলছিলাম, কিন্তু রাস্তার ধারে বাড়ি তো আমার, গাড়ি ঘোড়ার এতটাই আওয়াজ যে কথাগুলো তোমরা শুনতে পাচ্ছিলে না, তাই জন্য পরে আবার ভয়েস দিলাম। তারপরে আমি চলে এলাম আমার বাগানের দিকে। এই যে দেখো পুদিনা পাতা, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এটা হলো রসুনের চারা আর এটা হলো লেমন টি, তাই তোমাদের একটু দেখালাম। সকালবেলা চা, লিকার চা আর মুড়ি। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তারপরে চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। এসে দেখি গ্যাস ফুরিয়ে গেছে, তার জন্য আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি যেভাবে ভাত বানাই তোমাদের সঙ্গে সেটা বলছিলাম। ভাতটা ফুটে গেলেই আমি অফ করে কিছুক্ষণ রেখে দিই, তারপরে একটু ফুটিয়ে আবার উবুর দিলেই ভাতটা আমার হয়ে যায়। তাই তোমাদের সঙ্গে আমি সেগুলো বলছিলাম। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। এই যে মাছ, মাছের ঝাল হবে, তার জন্য মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে মাছের ঝালটা করব। এদিকে মাছের লবণ হলুদ মাখিয়ে মাছের জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে মাছটা এবার ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে। আর চলো দেখি ভাতটা কেমন হয়েছে, দেখি দেখাই তোমাদের। এই যে, এই যে দেখেছো? এবার ভাতটা একটু ফুটিয়ে উবুর দিলেই হয়ে যাবে। আমি এইভাবেই ভাত করি। আর এদিকে হবে কাঁচা টমেটো, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। মাছের ঝোল হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করেছি বন্ধুরা, না তো না শুকিয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই। আর টমেটো আলু চচ্চড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন দেখিয়ে দিই। চলো, মাছের ঝাল, এই যে টমেটো আলু চচ্চড়ি, ভাত। এই যে আমি ভাত গামলায় ঢেলে রাখি। এই যে এ ঘর বালিশের কভার দেখে তোমরা কিছু মনে করো না, আমি বালিশের কভার খুলে সব কেচে দিয়েছি, ওগুলো শুকায়নি, কালকে কেচে দিয়েছি। আর এই যে এ ঘর মোছা কমপ্লিট, এটা আর ভিডিও করা হয়নি। রান্নাঘরটা দেখো পুরো ক্লিন করে নিয়েছি, পুরো পরিষ্কার। সকাল থেকে কত বাসন বেরোয় দেখো। আমি ভাবলাম যে রান্না করতে অনেকটা হয়তো দেরি হয়ে যাবে, যেহেতু আমি একটা একটা করে করবো ইন্ডাকশানে, কিন্তু দেখলাম যে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। রান্না করার পরে পুরো সব ইন্ডাকশান জায়গা টায়গাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এই যে বেসিনটাও মেজে নিয়েছি। এবারে আমার শুধু রান্নাঘরটা মুছলেই হয়ে যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন হলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে সন্ধেটা দিলাম। দেওয়ার পরে এখন একটু চা বানাবো। তা চা বানানোর পরে আর কোনো কাজ নেই। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।